কাপড় দোকানে যাইছি জানো তো, কাপড় দোকানে যাইছি কাপড় কিনতে, সায়া কিনতে আর ব্লাউজ কিনতে আইছি। সায়া কিনতে আইছি, আমি বলি সায়া আছে গো কাপড় দোকানে, তোমার দোকানে সায়া আছে? কটে হ্যাঁ আছে। তুমি কি রং লুবো? আমি বলি তুমি বারকাও না, দেখি খয়েরি লাল টাল আছে নাকি, অন্য রং নিলে তো শুধু রং উঠাবে, তুমি খয়েরি বা লাল রঙের সায়া দেখাও তো। ওই তো কটে আমার দোকানে তো শুধু ছ কাটছে। আমি করি দেখো ও ছ কাটে ছটা সিলি, আমি ও সায়া নেবো নি। করে কেন ছ কাটছে এত ভালো? আমি বলি ও পন্দের কাছে চু ঝিয়া রবে, পন্দ ঢুকবে নি, আর সেলাই ছটা সেলাই তো সব খুলিয়া পাইবে, ফরফর করে সেলাই দিয়া দুদিন পরে খুলিয়া পাইবে। আর বাবা ওরকম সেয়া দরকার নেই, একশো তিরিশ টাকা দিয়ে সেয়া কিনবু, একশো তিরিশ দিন যদি নেই পরতে পারি তাহলে সে সেয়া কেনার কোনো মানে আছে? ওই তো মানে কত সে শেয়ার কোনো কিনা মানে নেই। সবচেয়ে বড় যে আমানকের গোল শেয়া, গোল শেয়াটা পরলে ভালো, মানে কেন তো গোল শেয়াটা ছিঁড়ে কম, মুড়ি ছিঁড়িয়া চলে যাবে কিন্তু সাইড খুলবে নি শেয়াটা, কেন মানে তো পরছে মানে যাই গোল শেয়া একটু ঘোরঘাটটা হয়, গোল শেয়া একটু ভালো। ওই জন্য কী করছি লাস্ট করে ভাই তোর ছ কাঠ শেয়া যখন তোর দোকানে নেই, তুই এক কাজ কর, তুই দুশো টাকা আমার কাছে রাখ, তুই ছ গোল কাঠ শেয়া জবি আসবে তুই আমাকে কইবু তবি। কি কইব বন্ধু মানে, তারপরে তো যাইছি গোল কাঠ শেয়া কিনতে। ইয়ে বাবা ছায়া যখন দেখি এধান ওধার ব্যাগ দেখা যাচ্ছে, বলে হ্যাঁ রে ইয়ে কি ছায়া রে তোর, ছায়া যদি এপাশ দিয়ে ওপাশ দেখা যায় তাহলে ও ও ছায়াটা পরিয়া কি লাভ কর। যাই হোক বন্ধু মানে আর কি কইব তোমাকে, এখনকার মতো সবাইকে টাটা।